বাংলাদেশের গণমাধ্যমকে এবং সংবাদপত্রকে আপনার এখন স্বাধীন মনে হয় কিনা?
জি।
সংবাদ মাধ্যমের মধ্যে কাজ করতে বাংলাদেশের সাংবাদিকদের অসুবিধা হচ্ছে বা কোনো প্রেফারেন্সকে ভয় পেতে হচ্ছে, যদি আমি ভয় শব্দটা ব্যবহার করি, বা আতঙ্কিত থাকতে হচ্ছে বা কাউকে বেশি খুশি করতে হচ্ছে, এরকমটা মনে হয় কিনা? আমি তুলনা করতে চাই না যে গত পনেরো বছর আমরা কেমন ছিলাম, গত পনেরো বছর আমরা খুবই খারাপ ছিলাম, এখন আমরা কেমন আছি সেটা যদি আমরা একটু বলি।
খালেদ ভাই, আপনাকে ধন্যবাদ। জেসিন, আহ, ধন্যবাদ। আহ, এখানে একসাথে আমরা এসেছি। আসলে বাংলাদেশের গণমাধ্যমের সংবাদ আহ, স্বাধীনতা, গণমাধ্যমের কাজ, সাংবাদিকরা কিভাবে কাজ করছেন, তাদের উপরে কোনো রকমের খড়গহস্ত, কোনো রকমের কন্ট্রোল আছে কিনা, এই জিনিসগুলোকে আমাদেরকে অনেকভাবে ভাগ করতে হবে আর কি। এখানে তো একটা হচ্ছে সরকার পক্ষের একটা চাপ থাকে, মালিক পক্ষের একটা চাপ থাকে, বর্তমানের যে ক্ষেত্র সেখানে বিভিন্ন পার্টি ইনভলভড আছেন, তাদেরকে সেইগুলা থেকেও আপনার চাপের সম্মুখীন হতে হয়। সুতরাং আপনি যে বাংলাদেশের সংবাদ মাধ্যম স্বাধীন আছে অথবা মুক্ত আছে, গণমাধ্যম মুক্ত আছে, এটা আসলে মনে করার কোনো সুযোগ নাই আর কি। আপনি দেখবেন যে আগস্ট থেকে এখন পর্যন্ত আহ, অনেক রকমের সংবাদ বাংলাদেশের গণমাধ্যমে এসেছে, বিশেষ করে বিশেষ কিছু পত্রিকা যেগুলো বিশেষ কিছু শিল্পগোষ্ঠী ওন করে থাকে, তারা এমন চটকদার সব কার্যক্রম করেন যা সাংবাদিকতার মানদণ্ডে আমার মনে হয় না যে কোনোভাবেই উত্তীর্ণ হয় আর কি। আর এছাড়া এই সংবাদপত্রের যেই যেই মিডিয়া হাউসগুলো আছে, এর মধ্যে কিছু তো আপনার এস্টাবলিশ করা হয়েছে আহ নিজেদের উদ্দেশ্য চরিতার্থ করার জন্য। আপনি দেখবেন যে কিছু চ্যানেল আছে, কিছু আহ, খবরের কাগজ আছে যাদের নেপথ্যের ব্যক্তিরা অত্যন্ত বিতর্কিত এবং এদের কাজ হচ্ছে এক পক্ষ হয়ে আরেক পক্ষকে আক্রমণ করা, ওই পক্ষ এসে আবার এই পক্ষকে আক্রমণ করে। কেউ কেউ আবার কখনো সরকারের আহ সহযোগী হয়ে ওঠে, কেউ যখন দেখে যে সরকার তাদের কথা শুনছে না, তখন গিয়ে আবার তারা সরকারকে আক্রমণ করে। এটা আসলে বেশ আহ জটিল এবং জটিল এবং বেশ আমার কাছে মনে হয় যে the environment is very dirty, বেশ নোংরা একটা এনভায়রনমেন্ট এখানে এখানে বিরাজ করছে।
ওকে, মানে আপনি আসলে কম কথাতেও সবগুলো বিষয়ই আপনি মোটামুটি এনেছেন, কিন্তু একটু সহজ করে মানে কোয়ান্টিফাই করে যদি আমি এখন বলি যে আপনি যদি সংবাদপত্রের স্বাধীনতার সর্বোচ্চ মান যদি হয় একশো, এই মুহূর্তে এই সরকার আসার পরে বা পাঁচ আগস্টে শেখ হাসিনা যাওয়ার পরে আপনি এই সংবাদপত্রের স্বাধীনতার মানদণ্ডে এটাকে কত নম্বর দিতে চাইবেন?
সংবাদ স্বাধীনতার মানদণ্ডে আসলে এটা এটা খুব টাফ, কারণ আসলে কয়েকটা নিউজ পেপার আছে that we have to tell যে তারা এখনো কাজ করে যাচ্ছে, দুই থেকে তিনটার মতো, সর্বোচ্চ তিনটার মতো হয়তো আপনার সংবাদ মাধ্যম আছে, তারা চেষ্টা করছে এখনো সঠিক তথ্যটা দেওয়ার জন্য, এবং তাদের স্বাধীনতা আমি বলবো যে কোনো ক্ষেত্রেই একশত চল্লিশের বেশি নাই।
হুম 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 হুম
হাসিনার সময় হয়তো যেটা পঁচিশ ছিল সেটা এখন চল্লিশ হয়েছে।
হুম
আর অন্য যারা আছে ধরেন আপনার, ওদের তো আসলে ধরেন স্বাধীনতা ডিপেন্ড করে তাদের আহ, মালিক যারা, ওদের মর্জির উপরে, তো ওইটা নিয়ে আসলে মন্তব্য করার কিছু নাই আর কি।
ওকে, ও ওকে।